আমরা এখন এসেছি বাবুলবোনা দুর্গাপুজো কমিটিতে। এবারে এনার থিম রাজস্থানের হাওয়া মহল। হ্যাঁ বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো রাজস্থানের জয়পুরে অবস্থিত সবচেয়ে আকর্ষণীয় ও অপূর্ব একটি ইমারত হাওয়া মহল। এই ইমারতের সৌন্দর্য, মোহনীয়তা, স্থাপত্য কৌশল ও অসাধারণ নকশা আপনি কোনো কিছুর সঙ্গে মেলাতে পারবেন না। এই প্রাসাদের বৈশিষ্ট্য হলো ভিতর থেকে বাইরের সবকিছুই দেখা যায়, কিন্তু বাইরে থেকে প্রাসাদের মধ্যে কোনো কিছুই দেখা যায় না। প্রাসাদটি নির্মাণ করেন মহারানা সওয়াই প্রতাপ সিং। তো চলুন এই মণ্ডপটি ঘুরে দেখা যাক। মণ্ডপে প্রবেশ করলে মনে হবে মা রয়েছেন একদম শক্তির প্রতীক হয়ে। অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা এখানে সাবেকি আনায় বিরাজ করছে। তো আসুন ঘুরে যান বাবুলবোনা দুর্গাপুজোর এই মণ্ডপে। এবার আমরা এসেছি বহরমপুরের পুরাতন কান্দি বাস স্ট্যান্ডের দুর্গা মণ্ডপ। দু হাজার পঁচিশ সালের বহরমপুরের সব থেকে ভাইরাল মণ্ডপগুলির মধ্যে অন্যতম হলো পুরাতন কান্দি বাস স্ট্যান্ডের দুর্গা মণ্ডপ। প্রতি বছরই এনারা ভগবান শিবের কোনো না কোনো মন্দির আমাদের সামনে তুলে ধরেন, যেরকম অমরনাথ, কেদারনাথ, বদ্রীনাথ। এবার এনাদের প্রয়াস গুজরাটের হাটকেশ্বর শিব মন্দির। শিল্পীরা অসম্ভব দক্ষতায় ধৈর্য ধরে এই মণ্ডপটি তৈরি করেছেন। প্যান্ডেলের ডিটেলিং কাজ, সোলার কাজ, যা তোমাদেরকে অবাক করে যাবে। তার উপর সুন্দর লেজার লাইটের খেলা এই মণ্ডপটিকে একদম মায়াবী করে তুলেছে। তো চলো এই মণ্ডপটি ঘুরে দেখা যাক। মণ্ডপে প্রবেশ করলে মনে হবে মা রয়েছেন শক্তির প্রতীক নটরাজ মূর্তিতে নীলকণ্ঠের নীল বেশে। আমরা যখন গেছিলাম তখন মণ্ডপের ভিতরের কাজ অতটা কমপ্লিট হয়নি। তো তোমরা আসো, নিশ্চয় তোমাদের খুব ভালো লাগবে এই পুরাতন কান্দি বাস স্ট্যান্ডের দুর্গা মণ্ডপ। ধন্যবাদ। তোমরা কি কখনো প্যারিস গেছো আইফেল টাওয়ার দেখতে? যদি না গিয়ে থাকো তো চলে আসো ভট্টাচার্য পাড়া। এবারে এনাদের theme Eiffel Tower, one of the best Durga Puja pandal in Baharampur. প্রায় একশো ফুট উঁচু এই প্যান্ডেল, তাতে সুন্দর লেজার লাইটের খেলা। তো চলো এই আইফেল টাওয়ারের লেজার খেলা একটু দেখে নেওয়া যাক।
একটু বড় করো।